আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন আপুরা? দেখেন খুব সুন্দর একটা ড্রেস নিয়ে আসছি আপনাদের জন্য। এটা হচ্ছে বিন হামিদ প্রিন্ট সালোয়ারের মধ্যে পাচ্ছি আমরা, একদম ফুল কটনের মধ্যে থাকবে ড্রেসটা। খুব সুন্দর একটা ড্রেস আমরা পাচ্ছি হোয়াইট আর নেভি ব্লুর মধ্যে। খুব সুন্দর একটা ড্রেস। এটা হচ্ছে আপনার সালোয়ার পিস পাচ্ছি, এভাবে প্রিন্টেড থাকবে, সাথে হচ্ছে এভাবে আপনার এই যে মানে বর্ডার করা আছে, খুব সুন্দর করে একটা ডিজাইন করা আছে নিচে লোয়ার পোর্শনে খুব সুন্দর একটা প্রিন্টেড সালোয়ার থাকছে। আর এটা হচ্ছে দোপাট্টা, খুবই সুন্দর একটা দোপাট্টা, একদম বড় সড়ো একটা দোপাট্টা থাকছে, একদম পুরা নামাজি একটা দোপাট্টা পাচ্ছি আমরা ড্রেসের সাথে। খুব সুন্দর একটা ড্রেস, দেখেন দোপাট্টাটা দেখেন খুবই সুন্দর একটা দোপাট্টা। আর চলেন আমরা ড্রেসটা দেখি। একদম ফুল কটনের মধ্যে থাকবে বিন হামিদ এই প্রিন্ট সালোয়ারগুলা একদম ফুল কটনের মধ্যে পাবেন আপনারা। নেক পোর্শনে আমরা এভাবে সুন্দর একটা ডিজাইন করা পাবো, যেটা নেকে থাকবে। আপনারা চাইলে এখানে খুব সুন্দর করে একটা এভাবে কাট কাট করে খুব সুন্দর একটা নেকের ডিজাইন কিন্তু করে নিতে পারেন। কালারটাও কিন্তু দারুণ, সাদার মধ্যে হচ্ছে নীল। এই যে এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট সাইড। ড্রেসের ফ্রন্ট সাইডে আমরা এভাবে পাচ্ছি, ফুল ফ্রন্ট সাইডটাতে এভাবে প্রিন্ট করা থাকবে। লোয়ার পোর্শনের খুব সুন্দর করে একটা ডিজাইন করা আছে। লোয়ার পোর্শনে আমরা এভাবে ডিজাইনটা পাচ্ছি। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট সাইড, দেখেন খুবই সুন্দর একটা ডিজাইন। চওড়াতে কিন্তু প্রচুর কাপড় আছে, যারা একটু হেলদি আপুরা তারাও কিন্তু এটা বানায় ফেলতে পারবেন, একদম প্রচুর কাপড় আছে। এই যে এটা হচ্ছে ব্যাক পার্ট, ড্রেসের ব্যাক পার্টে এটা যাচ্ছে। আর এটা হচ্ছে আপনার স্লিভস, খুব সুন্দর একটা স্লিভস, দেখেন আপনি খুব সুন্দর করে কিন্তু ডিজাইন করে এটাকে বানায় ফেলতে পারবেন। এটা হচ্ছে ড্রেসের ফ্রন্ট সাইড, খুবই সুন্দর একটা ড্রেস। যারা যারা অর্ডার করবেন ঝটপট নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে ইনবক্স করে দিবেন আমাদের Farjana's কালেকশন পেজের ইনবক্সে। এটা হচ্ছে গিয়ে সালোয়ার প্রিন্টেড, পুরোটা এভাবে প্রিন্টেড থাকবে। এই যে এটা হচ্ছে প্রিন্ট সালোয়ার, এর সাথে আমরা পাচ্ছি কটন দোপাট্টা, একদম বড় সড়ো একটা নামাজি দোপাট্টা থাকছে ড্রেসের সাথে, একদম বড় একটা দোপাট্টা থাকছে, দেখেন খুবই সুন্দর আর একদম বড় সাইজের একটা দোপাট্টা। এই যে একদম বড় সাইজের একটা দোপাট্টা, খুব সুন্দর একটা ড্রেস। যার যার ভালো লাগলো নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে ইনবক্স করে দিবেন আমাদের Farjana's কালেকশন পেজের ইনবক্সে অথবা আমাদের হোয়াটসঅ্যাপ বিজনেসে। ভালো লেগে গেলে স্ক্রিনশটটা ডাউন করে ফেলেন, নাম, ফোন নাম্বার, অ্যাড্রেস দিয়ে ইনবক্স করে দেন।